হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো, স্নান টান করে এসেছিলাম জামা কাপড় মেলতে। তো যে কটা জামা কাপড় ছিল সে কটা আমি কি করছি, মেলে দিচ্ছি। মেলে দিয়ে না হাতে সুযোগ পেয়েছি, সুযোগ পেয়েই চলে এসেছি ছাদের ঘরে। ছাদের ঘরে এসে এই দেখো না শুয়ে রয়েছি। কী করবো বলো, এক সকাল থেকে উঠে কন্টিনিউ কাজকর্ম করতে করতে না আমিও হাঁপিয়ে গেছি। এইবার যখন সুযোগ পেয়েছি, সুযোগের সদ্ব্যবহার কে না করে বলো? তো আমিও সেইভাবেই সুযোগের সদ্ব্যবহার করে এই ছাদের ঘরে উঠে এই এখন বিশ্রাম নিচ্ছি। বিশ্রাম নেব একটুখানি, চুলটা একটুখানি দেখতেই পাচ্ছ গামছা পেঁচানো রয়েছে, এখনও পর্যন্ত খুলিনি। পরে গিয়ে চুলটা খুলে একটু ঝেড়ে নিয়ে নিচে যাব। কেন বলো তো, নিচে গেলেই না সেই আবার কাজ বেরিয়ে যাবে, একের পর এক বলবে এটা করো, ওটা করো, সেটা করো, এই করো, সেই করো। তো যাই হোক, ওইগুলো করতে করতে একদমই সময় পাবো না তারপরে রেস্ট নেওয়ার। আর ছাদে এসে যে রোদ পোয়াবো সেটারও রেস্ট পাবো না। আর একটুখানি যে গরম হবো ছাদের ঘরে এসে সেইটারও মানে সুযোগ পাবো না। তো যাই হোক, কাপড় চোপড় মেলতে এসে সুযোগের সদ্ব্যবহার করে নিয়েছি। ছাদের ঘরটা এত গরম, শীতকালে না ছাদের ঘরে থাকতে এত ভালো লাগে যে কী আর বলবো তোমাদেরকে। তোমরা যদি এরকম অ্যাডবেস্টারের ঘরে বেশ শীতকালে রোদের মধ্যে যদি ঘরে থাকতে পারো না, দারুণ লাগে। শীতকালে অ্যাডবেস্টারের ঘরে থাকার মজাটাই আলাদা, জানো তো। তো যাই হোক, আমাদের ছাদের ঘরটা ভীষণ গরম, রোদও পড়ছে, আর কন্টিনিউ গরমের জন্য বেশ শীতকালে মজাই লাগছে এখানে। আর গরম গরম ভাবও রয়েছে। নিচের ঘরটা না একদম ঠান্ডা ঠান্ডা, জানো না। ঘুম থেকে উঠে স্নান টান করে না একদম ইচ্ছা করে না নিচের ঘরে থাকতে। যখনই না আমার ইচ্ছা করে বলো তো ছাদের ঘরে চলে আসি, যখনই সময় পাই তখনই ছাদের ঘরে চলে আসি। তো যাই হোক, এখন সময় পেয়েছি, ছাদের ঘরে একটু সময় কাটাবো, কাটিয়ে ঠাটিয়ে তারপর গিয়ে নিচে চলে যাব। তো এই এখন শুয়ে শুয়ে একটু রেস্ট নিচ্ছি। এই দেখো চুল পুরো আমার ভিজা। এবার আমি যাব, গিয়ে চুলটা একটুখানি খুলবো, খুলে একটু ঝাড়বো, ঝেড়ে তারপর নিচে যাবো। তো চলো, অনেকক্ষণই এসেছি, এসে রেস্ট করেছি। এবার আমি একটুখানি উঠি, উঠে এবার ছাদে চলে যাবো। এই দেখো বালতি এখনও রাখাই রয়েছে। আর দেখো চুল পুরো ভিজা। আজকে কী করেছি বলো তো, আজকে চুল ভিজেই স্নান করেছি। চুল না ভিজালে আমার হতো না। কয়েকদিন থেকে আমি চুল একদমই ভিজাচ্ছিলাম না, এত বড় বড় হয়ে গেছিলো চুলটা যে যার জন্য আমি একদমই চুল টুল কিচ্ছু ভিজাইনি। হ্যাঁ, এমনি মাথার এই তালুটা ভিজাতাম, ভিজিয়ে চলে আসতাম। তো আজকে পুরো চুলটাই গোটানো অবস্থাতে পুরোটা ভিজিয়েছি, ভিজিয়ে ইয়ে করেছি। এবার চলো একটুখানি ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপর নিচে যাবো গিয়ে। সেই এটাও তো একটা কাজ। তো রোদে দাঁড়িয়ে যাই এখন, কারণ রোদ আছে, বেশ ভালোই সুন্দর রোদ। এই রোদে আজকে তাড়াতাড়ি কাজকর্ম করে নিয়েছি, তাড়াতাড়ি রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে তাড়াতাড়ি স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো এখন চুলটাকে একটুখানি পুছে নিই, কারণ অনেকক্ষণ ধরে শুকনো গামছা আমি পেঁচিয়ে রেখেছিলাম মাথার মধ্যে। পেঁচিয়ে নিয়ে জলটা পুরো টেনে নিয়েছে, টেনে নিয়ে নেওয়ার পরে এখন একটু ঝেড়ে নেবো। ঝেড়ে নিয়ে দেখেছো ভেতরে ভেতরে এখনও চুলটা আমার পুরোটাই ভেজা। তো চলো এদিকে আমি চুল ঝাড়তে থাকি, তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নাও, সেখানে কিন্তু ভালো ভালো ভিডিও দেওয়া রয়েছে, না নিলে কিন্তু তোমরাই পস্তাবে। আর একটা রিকোয়েস্ট করবো, প্লিজ তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকো, এভাবে আমাকে হেল্প করে দিও। এই দেখো চুলটা একবার একটু ঝেড়ে নিই। তো চলো চুল ঝাড়াও আমার কমপ্লিট হয়ে গেছে। তো প্রায় আমার ছাদের কাজ শেষ, ছাদে রোদ পোয়ানো শেষ, আর ছাদের ঘরে বিশ্রাম নেওয়াটাও শেষ। এবার নিচে চলে যাবো, নিচে গিয়ে আর কাজকর্ম আছে সেগুলো সেরে নেবো। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।